আপনাদের সরকারের অনেক উপদেষ্টার মধ্যে রাজনৈতিক খায়েশ জাগিয়েছে। আপনাদের অনেক উপদেষ্টা আজকে ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য আজকে নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত আছে। আপনাদের ষড়যন্ত্রকে উৎখাত করতে আমাদের বেশি দিন সময় লাগবে না। আমরা চব্বিশ ঘন্টার আন্দোলনের মধ্যেই আপনাদেরকে আমরা উৎখাত করতে পারবো। আপনারা এই পাঁচ মাস কোনো কিছুই করতে পারেন নাই। আপনারা দ্রব্যমূল্য কমাতে পারছেন না, আপনারা আইন শৃঙ্খলার উন্নয়ন করতে পারছেন না, আপনারা সড়কে শৃঙ্খলা আনতে পারছেন না। ওই রংপুর দিনাজপুরে যে এক টাকা দামের সবজি, সেটা আমরা ষাট টাকায় কিনে খেতে হচ্ছে। আপনারা সেই সিন্ডিকেট ভাঙতে পারছেন না। আইন শৃঙ্খলার চরম অবনতি, আপনারা সেটা আপনারা উন্নতি করতে পারছেন না। আপনারা সড়কে কোনো শৃঙ্খলা আনতে পারছেন না। গত এক বছরে সড়কে প্রায় দশ হাজার লোক মারা গেছে। আপনারা স্বৈরাচারী প্রেতাত্মাদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারছেন না। আপনাদের আমাদের এই আন্দোলনে প্রায় পনেরোশো আপনার শহীদ হয়েছে, আপনারা পনেরোশো জনকে গ্রেপ্তার করতে পারেন নাই। আপনারা তিরিশ হাজার আমাদের আহত হয়েছে, আপনাদের গ্রেপ্তার থেমে গেছে। আজকে আওয়ামী ফ্যাসিস্টরা আজকে বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে, আপনারা তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিচ্ছেন। আপনারা যদি আওয়ামী প্রেতাত্মাদের গ্রেপ্তার না করেন, আপনারা যদি তাদেরকে চাকরি থেকে অপসারণ না করেন, আপনারা যদি তাদেরকে আইনের মুখোমুখি না করেন, তাহলে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে মাঠে নামব। বিগত স্বৈরাচারী সরকারের আমলে যারা গুম, খুন, দুর্নীতির সাথে জড়িত ছিলেন, যারা রাতের ভোট দিনের ভোট রাতে করেছেন, তাদেরকে অপসারণ এবং গ্রেপ্তারের দাবিতে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ। বন্ধুরা আমার, আমরা পনেরো বছর ধারাবাহিক আন্দোলন সংগ্রাম করে আমরা অগাস্টের রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে খুনি শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছি। আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা স্ব স্ব ক্ষেত্রে আপনারা ফিরে যান। আপনাদের মধ্যে যে সংস্কারের কথা বলা হচ্ছে, আপনাদের যে সংস্কারের কমিটি করা হয়েছে, সেই সংস্কার কমিটির রিপোর্ট আপনারা গ্রহণ করে রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে আলাপ আলোচনা করে আপনারা পঁচিশ সালের জুনের মধ্যে একটা নির্বাচন দিন।
আপনারা সংস্কার কমিটি এমন কোনো সংস্কারের প্রস্তাব দেবেন না যে সংস্কারের প্রস্তাবের সাথে জনগণের কোনো সম্পর্ক নাই। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা দেখতে পাচ্ছি আপনারা নাকি প্রস্তাব দিচ্ছেন যে ভোটার তালিকায় সতেরো বছরের কিশোরদেরকে আপনারা অন্তর্ভুক্ত করতে হবে। সতেরো বছরের কিশোরদেরকে যদি আপনারা ভোটার তালিকা অন্তর্ভুক্ত করেন তাহলে বাংলাদেশের সংবিধানের সাথে এটা সাংঘর্ষিক। কারণ আঠারো বছরের নিচে যারা আছেন তারা কিশোর, তাদেরকে কিশোর আইনে বিচার করা হয়, তারা অপরাধ করলে কিশোর সংশোধনীতে প্রেরণ করা হয়, তাদের জন্য আলাদা আইন আছে। কিন্তু আপনারা বাংলাদেশের সংবিধানকে আপনারা লঙ্ঘন করে সতেরো বছরের জন্য যদি আপনারা ভোটার তালিকা অন্তর্ভুক্ত করেন, এটাতে আমরা একটা ষড়যন্ত্রের গন্ধ দেখছি। আমরা এতদিন যাবৎ আমরা দেখেছি যে নির্বাচনে যিনি প্রার্থী হতে পারবেন তার ন্যূনতম বয়স হতে হবে পঁচিশ বছর। আপনারা প্রস্তাব দিচ্ছেন যে নির্বাচন করতে হলে একুশ বছরের মধ্যেই নির্বাচন করতে পারবেন। আপনারা দেশটাকে একটা কচি কাঁচার সংসদ করতে চান? আপনারা কি দেশটাকে একটা কচি কাঁচার হাতে তুলে দিতে চান? আপনাদের উদ্দেশ্য নিয়ে আমাদের সন্দেহ আছে, আপনাদের উদ্দেশ্য নিয়ে আমাদের আশঙ্কা আছে, আপনাদের উদ্দেশ্য নিয়ে আমরা হতাশা ব্যক্ত করছি। আমরা আন্দোলন করেছি একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য, আমরা আন্দোলন করেছি একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য। আজকে আপনাদের সরকারকে আমরা নিরপেক্ষ সরকার হিসাবে মনে করতে পারি না। আপনাদের সরকারের অনেক উপদেষ্টার মধ্যে রাজনৈতিক খায়েশ জাগিয়েছে। আপনাদের অনেক উপদেষ্টা আজকে ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য আজকে নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা রাজপথে ছিলাম। আপনাদের ষড়যন্ত্রকে উৎখাত করতে আমাদের বেশি দিন সময় লাগবে না। আমরা চব্বিশ ঘন্টার আন্দোলনের মধ্যেই আপনাদেরকে আমরা উৎখাত করতে পারবো। আপনারা এই পাঁচ মাস কোনো কিছুই করতে পারেন নাই। আপনারা দ্রব্যমূল্য কমাতে পারছেন না, আপনারা আইন শৃঙ্খলার উন্নয়ন করতে পারছেন না, আপনারা সড়কে শৃঙ্খলা আনতে পারছেন না। ওই রংপুর দিনাজপুরে যে এক টাকা দামের সবজি সেটা আমরা ষাট টাকায় কিনে খেতে হচ্ছে। আপনারা সেই সিন্ডিকেট ভাঙতে পারছেন না। আইন শৃঙ্খলার চরম অবনতি, আপনারা সেটা আপনারা উন্নতি করতে পারছেন না। আপনারা সড়কে কোনো শৃঙ্খলা আনতে পারছেন না। গত এক বছরে সড়কে প্রায় দশ হাজার লোক মারা গেছে। আপনারা স্বৈরাচারী প্রেতাত্মাদেরকে আপনারা গ্রেফতার করতে পারছেন না। আপনাদের আমাদের এই আন্দোলনে প্রায় পনেরোশো আপনার শহীদ হয়েছে, আপনারা পনেরোশো জনকে গ্রেপ্তার করতে পারেন নাই। আপনারা তিরিশ হাজার আমাদের আহত হয়েছে, আপনাদের গ্রেপ্তার থেমে গেছে। আজকে আওয়ামী ফ্যাসিস্টরা আজকে বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে, আপনারা তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিচ্ছেন। আপনারা যদি আওয়ামী প্রেতাত্মাদের গ্রেপ্তার না করেন, আপনারা যদি তাদেরকে চাকরি থেকে অপসারণ না করেন, আপনারা যদি তাদেরকে আইনের মুখোমুখি না করেন, তাহলে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে মাঠে নামবো। আমাদের মাঠে নামার অভিজ্ঞতা আছে। আমরা ওই রক্ত পিপাসু শেখ হাসিনার বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি, রক্ত দিয়েছি, আমরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি।